আপনি কি Leo, মানে সিংহ রাশির জাতক বা জাতিকা? তাহলে এই সাতটি মজার কিন্তু সত্য তথ্য আপনার জন্য। এক নম্বর, লিওরা সবসময় অন্যদের সুখকে গুরুত্ব দেয়, কিন্তু নিজের দিকে নজর দিতে একটু ভুলে যায়। দুই নম্বর, তাদের ইনটিউশন অনেক তীক্ষ্ণ, কে কি ভাবছে সহজেই বুঝে ফেলে। তিন নম্বর, নিজের চেয়ে প্রিয়জনদের মঙ্গল নিয়েই বেশি চিন্তিত থাকে। চার নম্বর, বয়স যতই বাড়ুক লিওদের মধ্যে একটা শিশু সুলভ দিক সবসময় থাকে। পাঁচ নম্বর, তাদের মস্তিষ্ক সবসময় দশ কদম আগে চিন্তা করে, যেন সবকিছুর জন্য প্রস্তুত। ছয় নম্বর, একটা সাধারণ কথা বলেই তারা মানুষকে হাসাতে পারে খুব সহজে, বিনা চেষ্টায়। সাত নম্বর, বিশ্বাস ও ভালোবাসার দিক থেকে লিওরা এক কথায় কিংবদন্তি, সম্পর্কের ক্ষেত্রে তারা অত্যন্ত বিশ্বস্ত। আপনি Leo হলে কমেন্টে লাইক দিন, আর এমনই মজার তথ্য জানতে সাবস্ক্রাইব করুন।